বিশ্বকাপ শুরু হতেই টিম ইন্ডিয়ার অস্বস্তি ক্রমশ বেড়েই চলেছে। এতদিন চোট যন্ত্রণায় ভুগেছিলেন তিলক বর্মা, তবে ফিট হয়ে জাতীয় টিমে ফিরেছেন তিনি। ফিট হয়ে ওঠার চেষ্টা চালাচ্ছেন ওয়াশিংটন সুন্দরও। এরই মাঝে হাঁটুতে চোট নিয়ে ছিটকে গিয়েছেন হর্ষিত রানা। অসুস্থতার জন্য আমেরিকার বিরুদ্ধে বিশ্বকাপের প্রথম ম্যাচে খেলতে পারেননি টিম ইন্ডিয়ার বোলিং স্তম্ভ জাসপ্রীত বুমরা। এবার অসুস্থ হয়ে পড়লেন ভারতীয় টি-20 টিমের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান অভিষেক শর্মাও। চলতি টুর্নামেন্টে ভারতের সমস্যা যেন আরও বাড়ল। ভারত বনাম আমেরিকার শনিবারের ম্যাচের আগেই শারীরিক অস্বস্তি বোধ করছিলেন এই তরুণ ব্যাটসম্যান। তা সত্ত্বেও এদিনের ম্যাচে অংশ নিয়েছিলেন তিনি। তবে খেলা শুরু হতেই হঠাৎ স্বাস্থ্যের অবনতি হয় তার, যার জন্য শুরুতেই শূন্য নিয়ে মাঠ ছাড়তে হয়েছিল তাকে। এদিন আমেরিকার বিরুদ্ধে ভারতকে জিতিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সূর্যকুমার যাদব নিজেই জানিয়েছিলেন অভিষেক শর্মা সুস্থ নেই। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সূর্যকুমার পরিষ্কারভাবে জানিয়েছিলেন, ম্যাচের আগেই জ্বরে ভুগেছেন বুমরা, হঠাৎ অসুস্থ হয়ে পড়েন অভিষেক শর্মাও। তবে ভারতীয় ক্যাপ্টেনের দাবি, ভয়ের কোনো কারণ নেই, খুব শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। এদিন অভিষেকের শারীরিক অবস্থা নিয়ে মুখ খুলেছিলেন টিম ইন্ডিয়ার তারকা পেসার মোহাম্মদ সিরাজও। ভারতীয় ক্রিকেটার জানিয়েছেন, হঠাৎ করেই প্রচণ্ড পেটে ব্যথা শুরু হয় অভিষেকের, যার কারণে মাঠের বাইরে বেরিয়ে যেতে হয়েছিল তাকে। পরবর্তীতে তার শারীরিক অবস্থা বিবেচনা করে আর মাঠে নামানো হয়নি। অভিষেকের পরিবর্তে খেলেছিলেন সঞ্জু স্যামসন। এদিন অভিষেক শর্মার শারীরিক অসুস্থতার জন্য পাশাপাশি ভারতীয় দলের গুরুত্বপূর্ণ পেসার এও জানিয়েছিলেন, খুবই শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন অভিষেক শর্মা। সবকিছু ঠিকঠাক থাকলে বিশ্বকাপের পরবর্তী ম্যাচ অর্থাৎ নামিবিয়ার এগেনস্টেই খেলতে দেখা যাবে অভিষেক শর্মাকে। এদিকে অভিষেকের শারীরিক অসুস্থতা চিন্তা বাড়িয়েছে ফ্যানদের। তারা মনে করছেন বুমরার পর অভিষেক অসুস্থ হওয়ায় বিশ্বকাপে কিন্তু আরও সমস্যা বাড়ল ভারতের।